হ্যালো এভরিওয়ান, তো আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো গাইস দেখতেই পাচ্ছ এখানে একটা নতুন শাড়ি, সায়া, ব্লাউজ আছে। তো আমি নববর্ষের সকালে চলে এসেছি তোমাদের সামনে নতুন জিনিস নিয়ে। তো চলো আগে আমি পরে নিই, তারপর তোমাদের সাথে বাকি কথাটা হচ্ছে। তো গাইস আমি দেখতেই পাচ্ছ আমি স্নান করে নিয়েছি সকাল সকাল। তো এখন বাজে 8টা। তো বাড়িতে পুজো হবে, তো সবার বাড়িতেই আশা করি পুজো হয়, তো আমাদের বাড়িতেও হবে। তো চলো আগে মন্দিরে পুজোটা করিয়ে নিয়ে আসি, তারপর তোমাদের সামনে বাকি কথাটা হচ্ছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো গাইস আমি মন্দিরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো এটা হচ্ছে আমাদের বিশালক্ষী মন্দির। তো চলো দেখতে থাকো, এখানে পুজো হচ্ছে। তো আমরা এখানে পুষ্পাঞ্জলি দেবো, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ক্যামেরাটা করছে বাবাই। তো তোমরা ভাববে হয়তো যে আমি মানে এখানে আছি তো ভিডিওটা করছে কে, তাই তোমাদের বলে দিলাম। তো চলো এখন পুষ্পাঞ্জলিটা দিয়ে নিই, তারপর তোমাদের সামনে বাড়ি গিয়ে কথা হচ্ছে। তো বাড়িতেও পুজো করতে আসবে, বাড়িতে আলাদা পুরোহিত। তো চলো ওরা যদি চলে আসে তো তাড়াতাড়ি করে পুজোটা করে নিই, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো গাইস আমি বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো এখানে ঠাকুর সাজানো আছে। তো এই দেখো আমাদের ঠাকুর। তো চলো ব্রাহ্মণ এসে গেছে, পুজো করবে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো গাইস পুজো ফুজো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এখন বাজে 11টা। তো চলো কিছু খেয়ে নিই আগে ফ্রেশ হয়ে। তো চলো ওপরে যাই।
তো আমাদের এই জাস্ট পুজো ফুজো কমপ্লিট হলো, আমি এই জাস্ট ফ্রেশ হলাম। তো সকাল থেকে যে গরম করছে শাড়িটা পরে, তো এই জাস্ট ফ্রেশ হলাম। তো চলো এবার খাওয়া দাওয়া করবো। তো এখন বাজে 11:10, অনেকটা লেট হয়ে গেছে। চলো খেয়ে নিই, তারপর দেখতে থাকো, সঙ্গে থাকো।
হে গাইস, তো আমি অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। তো এখন বাজে 1টা। তো আমি উপরে আছি। তো আমার কানে প্রচণ্ড ব্যথা, আমি কথা বলতে পারছি না। তো আমি জাস্ট ওষুধ খেলাম। তো আমার ব্যথা কাল থেকে হয়েছে, কি জানি কানে কি হয়েছে, কানটা একটুখানি হাত দিয়েছিলাম না, তার জন্য কানে প্রচুর ব্যথা হয়ে গেছে, খুঁচিয়েছিলাম। তো ওষুধ খেলাম এই জাস্ট। তো এবার খাওয়া দাওয়া করবো একটু পরে, এখন না রান্না হচ্ছে, কোনো রান্না হয়নি। তো আজকে রান্না হচ্ছে মটন, আর সিম্পল রান্না হচ্ছে মটন চাটনি, আর কিছু হবে না। তো খাওয়া দাওয়ার সময় তোমাদের সামনে আবার আসবো, তো দেখতে থাকো। আর আজকে আমাদের এখানে প্রোগ্রাম হচ্ছে, তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো মানে হচ্ছে কাল থেকে আরম্ভ হয়েছে। তো এখানে গাজন আছে, গাজনের জন্য হচ্ছে। তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে গাজনটা এসেছিলো, তো ওখানে প্রোগ্রাম হচ্ছে। তো আজকে যাবো সন্ধ্যেবেলায়, মেলাতেও যাবো, তো তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
হে গাইস, তো দেখতেই পাচ্ছ আমি আবার চেঞ্জ করে নিয়েছি। তো আজকে তিনটে নাইটি তো পরতেই হবে, তার জন্য বারবার করে চেঞ্জ করছি। তো এটা পরলাম, আবার ওইটা বিকেলে পরবো। তো চলো এবার খেতে যাচ্ছি, তো খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের সামনে আবার কথা হচ্ছে।
তো গাইস আজকে দুপুরে মেনু হচ্ছে ভাত, স্যালাড, আর এটা হচ্ছে মটন, আর চাটনিটা এখনও দেয়নি। তো চলো খেয়ে নিই আগে।
হে গাইস, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই জাস্ট খাওয়া দাওয়া হলো, তো এখন বাজছে 2:20। তো এবার একটু রেস্ট নেবো, তারপর বিকালে তোমাদের সামনে আবার আসছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো গাইস আমি বিকেল বিকেল তোমাদের সামনে আবার চলে এসেছি। তো এখন বাজছে 5:30। তো আমি পুচকিটাকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছি বাইরে। তো বাইরে অনেক লোকজন যাচ্ছে, তার জন্য এসেছি। তো ভেতরে প্রচুর গরম ঘরেতে, তার জন্য বাইরে এসে দেখতেই পাচ্ছ।
রেডি হয়েছে। তো চলো এখন বিকাল থেকে তোমাদের সামনে আসতে পারিনি, তো এখন যাচ্ছি মেলাতে। তো তোমাদের বলেইছিলাম যে আমাদের এখানে মেলা হচ্ছে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি যাচ্ছি।
তো গাইস আমাদের বাড়ির পাশটাতে একটুখানি গিয়ে মেলা হয়েছে, তো তার জন্য বাবা মা আজকে নববর্ষের দিনে দেখা করতে এসছে আমার সাথে। তো তারাও মানে মেলাতে যাচ্ছি, ভাই মা বাবা জেঠু এসছে। তো চলো মেলাতে যা জায়গা তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
बहनों और भाइयों, बड़े ही कम शब्दों में आपको सुनाना चाहता हूँ उस शाम का लुत्फ।
তো গাইস, আজকে নববর্ষের স্পেশাল সেলিব্রিটি আসছে রচনা ব্যানার্জি, আমাদের এখানে আসছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো চলো, তো এসে গেছে, দেখতে পাচ্ছ কত লোকজন ভিড় করে দাঁড়িয়ে আছে, তো এসেছে বলে। তো চলো দেখানো যাক তোমাদের, একদম স্টেজে পারফর্ম করার সময় তোমাদের দেখাচ্ছি।
তো গাইস প্রোগ্রাম শেষ হয়ে গেছে, বাড়ি যাচ্ছি, আমি আর মা যাচ্ছি। তো বাবা মারা চলে গেছে, ওরা অনেক আগেই চলে গেছে, তো দেখাতে পারিনি কারণ আমি ওখানেই ছিলাম। তো চলো বাড়ি যাওয়া যাক।
তো গেস মেলায় গিয়ে কী কী কিনেছি তোমাদের সেটা দেখানো হয়নি। তো এই পার্সটা কিনেছি, কালারটা খুবই সুন্দর, এটা বাবা কিনে দিয়েছে। আর এই দেখো এই টিয়াটাও বাবা কিনে দিয়েছে। আর পুচকুটার জন্য একটা বল কিনেছি, ওটাও বাবা কিনে দিয়েছে। তো তোমাদের দেখালাম কী কী কিনেছি। তো দেখতে থাকো। আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে। তো দেখতেই পাচ্ছ আমি চেঞ্জ করে নিয়েছি, এসে প্রচণ্ড গরম, তো আমি এসি চালিয়ে দিয়েছি। তো এবার ফ্রেশ হব, তো তারপর খাওয়া দাওয়া করবো। তো তোমাদের আর কিছু বলতে পারছি না, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো এই জাস্ট এলাম, প্রচণ্ড টায়ার্ড আছি, এখন বাজে 11:30। তো এরপর আর ভিডিও শেষ করতে পারবো না, টাইম হয়ে উঠবে না। তো আজকে এখনই ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো তোমরা সবাই ভালো থেকো, আমিও ভালো আছি। আর তোমাদের আবারও জানাই সকলকে যে শুভ নববর্ষ, আর বড়দের জানাই প্রণাম, আর ছোটদের জানাই ভালোবাসা। তো নতুন বছর সবাই অনেক অনেক ভালো করে কাটিয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা। আর হ্যাঁ, তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি তাদের অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে, যাতে আমার নতুন ভিডিও খুব তাড়াতাড়ি দেখতে। তো গাইস বাই সবাইকে, টাটা।